ফিরে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজ ভিয়েতনামের দ্বিতীয় দিনটি আমরা কেমন কাটিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে, হোটেলে ব্রেকফাস্ট করে নিয়ে মোটামুটি 9টা সাড়ে 9টা নাগাদ চারিদিকটা দেখার জন্য বেরিয়ে গেছিলাম। আমাদের হোটেলটা ডেনাংয়ের একদম সি বিচের সামনেই ছিল। দ্বিতীয় দিনটা আমরা ডেনাংয়েই কাটিয়েছিলাম। তো সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা একটা ক্যাব বুক করে বেরিয়ে পড়েছিলাম। প্রথমে গিয়েছিলাম পাহাড়ের একদম উঁচুতে, সেখানে আমরা লিফটে করে উঠেছিলাম। আমাদের টিকিট কাটতে হয়েছিল। ক্যাবে করে মোটামুটি আধা ঘন্টা মতো লেগেছিল হোটেল থেকে পৌঁছতে। সেদিন প্রচণ্ড গরমও ছিল, বাট হিউমিডিটিটা কম ছিল বলে অতটা কষ্ট হয়নি। এই লিফটে করে আমরা উপরে উঠছি। দেখুন লিফট থেকে কত সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। সিঁড়ির ব্যবস্থাও ছিল, বাট আমরা সেই রিস্কটা নিইনি। এই দেখুন এখান থেকে সমুদ্রটা কত সুন্দর লাগছে দেখতে। এরপর ওখান থেকে নামার জন্য আমরা সিঁড়ি ব্যবহার করেছিলাম, বাট সিঁড়িগুলো যথেষ্ট খাড়া ছিল, উঠতে যথেষ্ট কষ্টই হতো, নামতে খুব একটা অসুবিধা হয়নি। এই যে আমরা হেঁটে হেঁটে নেমেছি নিচে। তারপর একটু ডাবের জল, আখের রস খেয়ে আমরা আরেকটা জায়গায় চলে গেছিলাম। এটা আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছিল। এটা হচ্ছে লেডি বুদ্ধার একটা মূর্তি আছে এখানে। এই যে জায়গাটা ছিল ভীষণই সুন্দর। এই লেডি বুদ্ধার মূর্তি, সেখানে আমরা দুটো ধূপকাঠিও জ্বালিয়েছিলাম। কি সুন্দর লাগছে না পদ্ম ফুল। একটা ছোট পার্কের মতো ছিল জায়গা, সেখানে এই পদ্ম ফুল পদ্ম পাতা দেখতে পেয়েছিলাম। ওখান থেকে আসার সময় আমরা একটা শপে গেছিলাম, সেখানে সব মার্বেল পাথরের ভীষণ সুন্দর সুন্দর সব জিনিস ছিল, বাট কিছুই কিনতে পারিনি because আনার সমস্যা ছিল। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।